পই পই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল, কে ছিল না। পই পই করে হিসাব রাখবেন, ডায়েরিতে দরকার লাগলে লিখে রাখবেন যে কখন চারানা চেয়েছিলাম, একটা সাপোর্ট চেয়েছিলাম, কে দেয় নাই আর কে দিয়েছে। যারা দিয়েছে তাদেরকে মাথায় তুলে রাখবেন, আর যারা দেয় নাই তাদেরকেও কাছে রাখবেন, because you must keep your enemies closer. খুব কাছে রাখতে হবে যে কে কি। এমন কিছু বন্ধু থাকা লাগবে, রাত 2টার সময় মইরা গেছেন, বাইরে বৃষ্টি হচ্ছে, আপনার খবর পাওয়ার পরে সে ওখান থেকে ছুটে চলে আসবে। আর বাকি বন্ধু যাদেরকে বন্ধু মনে করতেছেন, সে ভাববে মরেই তো গেছে, এখন তো বৃষ্টি হচ্ছে, গিয়া কি হবে, কালকে সকালে যাব। এই গ্রুপ থেকে দূরে থাকতে হবে। যেই গ্রুপ, যেই বন্ধুগুলা বলবে যে বৃষ্টি টিষ্টি কিচ্ছু বুঝি না, ও সমস্যায় আছে, এখনই যাব, এইরকম একটা গ্রুপ খুঁজে বের করবেন। আপনার জীবনে আর কিছু চাওয়ার নাই, পরিবার, স্বাস্থ্য আর এরকম কিছু ফ্রেন্ডস আছে, আপনি অলরেডি সুপার সুপার সাকসেসফুল, পৃথিবীর সর্বোচ্চ ধনী ব্যক্তির থেকে আপনি সাকসেসফুল। এই তিনটা জিনিস highly you have to maintain, you have to actually maintain this three things, বাস, আর কিচ্ছু চাওয়ার দরকার নেই। আর সর্বশেষ, যদি ব্যবসা করতে চান, সারা পৃথিবীতে কি ঘটতেছে, আমার দেশে কি ঘটতেছে, কোন জায়গায় কি চেঞ্জ হয়েছে, কোথায় কি পাওয়া যায়, কেন পাওয়া যায়, কার থেকে আনবো, এই সবগুলো জিনিস একটু বোঝার চেষ্টা করবেন। আর ব্যবসায় একটা ছোট জিনিস, পুরা জিনিসটা শেষ হওয়ার আগ পর্যন্ত কাউকে জানাবেন না। পুরা ব্যবসার ব্যাপারটা, সাইকেলটা শেষ হওয়ার পরে জানাবেন। টাকা হাতে পাওয়ার আগ পর্যন্ত টাকাকে টাকা আপনার ঘরে ঢুকছে বলে গণ্য করবেন না। ওখান থেকে পাবো, খরচ করে ফেললাম সব, গাছ উঠে যাবেন। Please, money management is big thing. Up until the money is in your hand or in your drawer, on your account, do not consider that as your money. Please make sure that. R partnership আর বিশ্বাস, বিজনেসে এই জিনিসগুলো আসলে I am not sure it happens হয় কিনা। আজকে পার্টনারশিপ খুব দোস্ত দুইজন গলাগলি করতেছেন, কালকে সমস্যা। So be very careful about who you pick your partner. এই জিনিসগুলো একটু খেয়াল রাখলে আমার মনে হয় আপনাদের সবার ভালো হবে। আপনি যখন একটু ভালো হওয়া শুরু করবেন ব্যবসাপাতি করে, সবার প্রথম ধাক্কাটা খাবেন খুব কাছের মানুষজনের কাছ থেকে এবং আত্মীয় স্বজনের কাছ থেকে। তারা পছন্দ করবে না, তারা পছন্দ করবে না যে আপনি ভালো করতেছেন, তারা পছন্দ করবে না আপনি ইকবাল ভাইয়ের অনুষ্ঠানে সেখানে দাঁড়ায় কথা বলতেছেন। আপনার কাছের লোকজন আপনাকে বলবে, ও তো ব্যবসা, ও তো নষ্ট হয়ে গেছে, রাত 12টার সময় আসে, কি করে না করে, অনেক কিছু বলবে। সফলতা আসলে মাথাটা ঠান্ডা রাখবেন। আত্মীয় স্বজন কে কি বলেছে এত টেনশন নেওয়ার কিছু নেই। আপনি যদি সৎ হন, আপনার ব্যবসা যদি ঠিক থাকে, আপনি আপনার মতো করে কাজ করবেন। আর সফল হওয়ার সাথে সাথে অনেক দুধের মাছি তৈরি হবে। দোস্ত, আমি জানতাম তুই কিন্তু সফল হবি, আয় দোস্ত আয়, বুকে আয়। এই গ্রুপ থেকেও সাবধান, ট্রাস্ট মি।